এখন আমি সামান করতে যাচ্ছি Wither Storm-কে। তাহলে চলো এখন সামান করা যাক। প্রথমে একটা লাগাই, তারপরে এই পাশে আরেকটা, আর এখন এখানে একটা লাগিয়ে দিলে চলে এসেছে আমাদের Wither Storm। আর আমার এখন এখান থেকে পালিয়ে অনেকটা দূরে চলে যেতে হবে, কারণ এটা আমাকে সারাক্ষণ পিছু করতে থাকবে। তাই এর পিছু হটানোর জন্য আমার শুধু পালাতে থাকতে হবে। আমি Wither Storm থেকে অনেকটা দূরে চলে আসি, কিন্তু তারপরও Wither Storm আমার কাছে সেই ফিরে আসে। আর এটা এখন রূপ পাল্টে অনেক ভয়ঙ্কর হয়ে উঠেছে, যেটা আমাকে মুহূর্তের মধ্যে টেনে ফেলে আর আমাকে সাথে সাথে মেরেও ফেলে। আমি রিসপন হওয়ার পরে উপরে উঠে দেখতে চাই যে ওটা ঠিক কত দূরে এসেছে, কিন্তু উপরে ওঠার পর আমি দেখি ওটা আমার অনেকটা কাছে চলে এসেছে। আর এটা দেখতে এখন আগের চেয়ে আরও বেশি ভয়ঙ্কর। এটা এখন আলো মারতেছে। আমি এটাকে দেখার পরে সাথে সাথে সেখান থেকে পালানোর সিদ্ধান্ত নিই, কিন্তু ওটা আমাকে আবারও সে টানতে থাকে। কিন্তু এবার আমি বেঁচে যাই, আর এই সুযোগ নিয়ে আমি সেখান থেকে অনেকটা দূরে পালিয়ে যাই। আর এরপর আমি একটা ভিলেজে এসে সেখানে ঘুমিয়ে পড়ি রাত কাটানোর জন্য। কিন্তু Wither Storm সেখানেও চলে আসে আর সব কিছু এবারে নিজের দিকে টেনে নিচ্ছে। আর এটা দেখতে আগের চেয়ে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে আর অনেক বেশি পাওয়ারফুল, যা আশেপাশে যা কিছু রয়েছে সব কিছুকে নিজের মধ্যে টেনে নিচ্ছে। আমি সেই ভিলেজ থেকে পালানোর চেষ্টা করি, কিন্তু সেখানে Wither Storm চলে আসে আর আমাকে আবারও সে মেরে ফেলে। এরপরে আমি একটা বোট বানিয়ে সেটা দিয়ে পালিয়ে যাই, কিন্তু এই Wither Storm এতটাই বড় যে ওকে অনেক দূর থেকেও দেখা যায়। আর রাতের বেলা Wither Storm-কে দেখতে কিছুটা এমন লাগে। আর এটা হলো সেই ভিলেজ যেখানে আমি এসেছিলাম, আর এটার এখন এই অবস্থা হয়ে রয়েছে। অনেকক্ষণ ট্রাভেল করার পর আমি Wither Storm-এর অনেক কাছে চলে আসি, যাকে দেখতে কিছুটা এমন লাগে। আর অন্যদিকে আমার কাছে হেলথও নেই, কারণ আমি কিছু খেতেও পারছি না। ফাইনালি আমি Wither Storm-এর কাছে চলে আসি, কিন্তু এসে কোনো লাভ নেই, কারণ আমার কাছে রয়েছে মাত্র ওয়ান হার্ট। আর Wither Storm-কে এইভাবে কখনোই মারা সম্ভব নয়। আর অবশেষে আমি খেতে পারছি এখন। আর আবারও আমাকে Wither Storm নিজের দিকে টানা শুরু করে। আর যেহেতু আমার কাছে অনেক জিনিস ছিল, তার জন্য আমি হাইট হার্ট অন করি। আর এখন শুধু অপেক্ষা করার পালা যে আমাকে এটি কখন আবার Wither Storm মেরে ফেলবে নিজের দিকে টেনে নিয়ে। আর এটা হলো Wither Storm-এর সেই ভয়ঙ্কর রূপ। এখন আমাকে এটা আবারও মেরে ফেলবে আর আমি আবারও মরে যাব। তো এটাই ছিল Wither Storm। আর এই ভিডিওটা আমি শুধু বানিয়েছি টেস্ট করার জন্য যেটা আসলে ঠিক কতটা পাওয়ারফুল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো যা আছে সব করে দিবে। আর দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।